নমস্কার, আমি জুয়েল মল্লিক বলছি, Purbasthali II government ITI কলেজে মেকানিক্যাল ডিজেল ইঞ্জিনের স্টুডেন্ট।
নমস্কার, আমি সুদীপা দাস, Purbasthali II government ITI কলেজের মেকানিক ডিজেলের একজন স্টুডেন্ট। আমরা এখানে একটি প্রজেক্ট বানিয়েছি, যেটা হচ্ছে হাইড্রোলিক ব্রিজ। হাইড্রোলিক মেকানিজমের উপরে ভিত্তি করে এটিকে বানানো হয়েছে। জলপথের ওপর দিয়ে যদি ফিক্স কোনো ব্রিজ থাকে তাহলে বড় বড় জাহাজ চলাচল করতে অসুবিধা হয় এবং সেটাকে অ্যাভয়েড করার জন্যই আমরা এই ব্রিজটা বানিয়েছি। এখানে আমরা হাইড্রোলিক লিকুইড হিসেবে ওয়াটার ইউজ করেছি এবং এখানে ইনজেকশন সিরিঞ্জ যেটা ইউজ করেছি সেটা হাইড্রোলিক পাম্পের কাজ করবে। এবার এখানে আরেকটা ইনজেকশন ইউজ করেছি যেটা হাইড্রোলিক সিলিন্ডারের কাজ করবে। এখানে যখন আমরা ওয়াটারের প্রেশারটা দেব তখন ব্রিজের আপলিফটমেন্টটা দেখানো হবে এবং এর ফলে বড় বড় জাহাজ যদি এখানে থাকে জলপথে সেটা পাস করতে ইজি হবে। হাইড্রোলিক ব্রিজের ক্ষেত্রে কিন্তু দুটো সুবিধা রয়েছে। যখন আমরা এখানে আপলিফটমেন্টটা দেখাবো তখন যেটা রয়েছে, জলপথের বড় বড় জাহাজগুলো ইজিলি এখানে মুভমেন্ট করতে পারবে। আবার যখন জাহাজটা ফিক্স হয়ে থাকবে তখন সাধারণ যান চলাচলের ক্ষেত্রে এটা কিন্তু সুবিধাদায়ক হবে। এটা আমরা একটি ডেমো প্রজেক্ট বানিয়েছি এবং পরবর্তীকালে আমরা চেষ্টা করব এটাকে আরও ইমপ্রুভ করার।